ছাড়তে পারে না। ডাক্তারকে ডাক দিয়ে বলে, ডাক্তার তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, কাগজ কলম নিয়ে আসো, সমস্ত সম্পদ তোমাকে লেখা দেব। কিন্তু আর শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারে নাই। বাজার সম্পদ সব পইরা রইছে, আর তার আর যমুনা গ্রুপের মালিক থাকতে পারে নাই। বাজার কিছুদিন আগে একটা সংবাদ বিভিন্ন জায়গায় প্রচার হইল, এক বড় এক ব্যাংকার বড় ধনী মানুষ, বহুত গাড়ি বাড়ির মালিক, বহুত টাকার মালিক, বাজান মারা যাওয়ার পরে দুই ছেলে রাইখা গেল। বাজান ওই বাপের লাশ নিয়ে গাড়ির গ্যারেজের ভিতরে ফেলাইয়া রাখলো। আরে ওদিকে দুই ছেলে সম্পদ নিয়ে মারামারি কাটাকাটি ঝগড়ায় লিপ্ত হইয়া গেল। ওদিকে বাপের লাশ ফুইলা পয়সা যাওয়া শুরু করলো। আরে বাপের লাশের খবর নাই। ওদিকে বাপ তো হয়তো বা এত সম্পদ রাইখে গেল, সেই বাপকে দাফন কাফন করারও কোনো খবর নাই। এলাকার লোকজন চাঁদা ধইরা তারপর তার বাপের লাশ দাফনের ব্যবস্থা করলো। আরে এই সম্পদ কার জন্য রাইখা যাও? তারা যদি দিনদার না হয়, সন্তান তোমাকে নিয়া একটু কবরের পাশে যাইয়া দোয়াও তো নসিবে জুটবে না। ওরা তো বিভিন্ন হারাম কাজে, বিভিন্ন শয়তানিক বদমাইশি গুনার কাজের ভিতরে তোমার সম্পদ নিয়ে খরচ করবে। ওদিকে তোমার কবরে গুনাহ পৌঁছতে থাকবে, তোমার আমল নামায় নেকি তো আর জমা হবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এ দুনিয়াদার পাগল, আল্লাহর অলিদের ইতিহাস পড়লে দেখবা, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবা, তাদের ঈমান কমক কেমন মজবুত ছিল, তাদের বিশ্বাস কত মজবুত ছিল। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করলেন, এই বাংলাদেশের মতো প্রায় দুশো দেশের রাজা। বাজার এই আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইতিহাস পড়লে দেখবেন, আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, কানতে কানতে গাল মোবারকের ভিতরে দুইটা কালো দাগ পইরা গেছিল। লোকেরা বলে, আমির গালের কালো দাগ ভালো দেখা যায় না, ঔষধ লাগান ভালো হবে। তিনি কান্দে আর বলো, আমার সাথীরা, আখেরাতের যেই কয়টা ঘাটি আর না, এ আমার সাথীরা, আমি ওমর চিন্তা ভাবনা কইরা দেখলাম এমন কোনো আমল করতে পারি নাই যেই আমল ত্রুটি মুক্ত। মাওলার দরবারে কি আমলদার করব? শুধু বলবো মালিক, অন্য কোনো আমল কি আনছি জানি না, তবে আপনার ভয় জাহান্নামের ভয়। কানতে কানতে গালে দুইটা দাগ পড়াইয়া নিয়ে আসছি, আর কোনো আমল আনতে পারি নাই। বাজেন যারা আল্লাহু আকবার আল্লাহু আকবার, যারা আল্লাহর হাবিবের পবিত্র জবান থেকে বেহেশতের সুসংবাদ পাইল, তারপরও মন মানে না, ওই অন্ধকার কবরে একা কেমনে থাকব? এর জন্য কালতে কালতে গালে দাগ পড়ায়। বাজার ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাংলাদেশের মতো প্রায় সাড়ে তিনশো দেশের রাজত্ব করলো। বাজান তার ইতিহাস পড়লে দেখবেন অনেক সময় কবর দেখলে এমন ভাবে অঝরে কান্না শুরু করত, কানতে কানতে দাঁড়ানো অবস্থায় ঠাস কইরে বইসে পড়ত। লোকেরা বলে, আমির আপনি কবর দেখলে এরকম কেন অস্থির হইয়া যায়? তিনি বলে, ও আমার সাথীরা, আখেরাতের যেই কটা ঘাটি, তার প্রথম নম্বর ঘাটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। আমি ওসমান তো জানি না এই প্রথম ঘাটি কবরে আমার সঙ্গে কি ব্যবহার হবে, এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। এ কবরের যাত্রীরা, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি ফেরাই উদাহরণ দিয়া বলতেন, এ কবরের যাত্রীরা, যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এ দুনিয়াদার পাগল, দুনিয়াদার যে কোনো কাজের মধ্যে তুমি যদি শ্রম না দাও, চেষ্টা না করো, চিন্তা না করো, ওই কাজের ভিতরে ভালো ফলাফলের আশা করা যায় না। ও কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলাদার হইয়াছে। একটা হলো মৌতের মামলা, একটা হলো কবরের মামলা, একটা হলো মিজান পুলসিরাত কিয়ামতের মামলা। ওই মামলার তদবির করার জায়গা হলো দুনিয়া। এই দুনিয়াতে ওই মামলার তদবির যদি না করো, ওই মামলায় কিন্তু ভালো ফলাফলের আশা করা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবে আল্লাহ রসুল বলছেন, এবুকু এবুকু ফাইল্লাম তাবুকু ফাতাবাকু, এ আমার উম্মতেরা কান্দ কান্দ, কান্না না আসলে কান্নার ভান ধর। হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল বলছেন, লা ইয়ালিজুন নারা মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দার'i। যেই চক্ষু মাওলার ভয় কাঁদবে, জাহান্নামের ভয় কাঁদবে, আল্লাহর হাবিব বলে ওই চক্ষু জাহান্নামে এরকম অসম্ভব হইয়া যাবে, যেরকম গাভীর বান্দের থেকে দুধ দোহাইয়া ওই বান্দের ভিতরে ঢুকানো যেরকম অসম্ভব, ওই আল্লাহর বান্দা বান্দিকে এরকম জাহান্নামে দেওয়া এরকম অসম্ভব হইয়া যাবে। এ দুনিয়াদার পাগল, আজকে সন্তান মারা গেলে চোখে পানি রাখা যায় না, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখে পানি রাখা যায় না, সম্মান নষ্ট হয়ে গেলে চোখে পানি রাখা যায় না। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমার দাদা রহমাতুল্লাহ আলাইহির কথা আব্বা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজার ইন্তেকালের আগে আগে চোখের উপরে বসে পাশি কবরস্থান তাকাইয়া তাকাইয়া বাজার দুই চোখের পানি ছাইরা আরে গাল বাইয়া বাইয়া দাড়ি টপকাইয়া টপকাইয়া পানি পড়ে, আর মাওলার দিকে ফিরা ফিরা করুণ সুরে মালিককে ডাক দেয়, আর ডাক দিয়া বলো, রে আমার মাওলার, ওরে আমার মাসুক রে, তুমি যদি আমাকে মাপ নাই করো, আও মালিক, আমি কেমনে অন্ধকার কবরে একা থাকবো? ওই কবরে তো আমার সাথী নাই, কবরে আমার ছেলে নাই, মেয়ে নাই, কবরে আমার আত্মীয় স্বজন নাই, ওই কবরে তো বাতিও নাই, কবরে তো বিছানাও নাই, ওই কবরে আমি একা কেমনে থাকবো? বাজার যাদের জীবনটা মাওলার রাস্তায় কাটাইয়া দিল, তবু মন মানে না কিভাবে একা অন্ধকার কবরে থাকবে। যেই মামলার তদবির নাই ওই মামলারও কিন্তু খালাস নাই। এই আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আল্লাহু আকবার। একদিন ফজরের পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বৈশা বৈশা কান্দে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান, আম্মা কান্দে। আল্লাহ রসুল আইসা দেখেন খাদিজা কান্দে। আল্লাহ রসুল বলে, খাদিজা রে, তুমি কেন কান্দো? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা চিন্তা কইরা দেখলাম আমি দুনিয়ার ভিতরে কোনো বিপদে পইরা গেলে আমার বিপদ থেকে উদ্ধার করার জন্য আপনি দৌড়ে আসেন। কথার কথা, আমার মেয়ে ফাতেমা দৌড়ে আসে, আমার আত্মীয় স্বজন দৌড়ে আসে, আমাকে বিপদ থেকে উদ্ধার করে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা চিন্তা কইরা দেখলাম আমি যদি খোদা না খাস্তা কবরে বিপদের ভিতরে পইরা যাই, ওই কবরে তো আমার কেউ নাই, ওই কবরে বিপদ থেকে আমাকে কে উদ্ধার করবে? এই চিন্তে আমি খাদিজা কান্দি। আল্লাহ রসুল বলে, খাদিজা কান্না থামাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কান্না থামাবো, শর্ত মানা লাগবে। কি শর্ত খাদিজা? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি যদি আপনার আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা করি, আপনার কাপনের, আপনার গায়ের জামা দিয়ে আমার কাপনের কাপন পরানো লাগবে, কারণ আপনার জামা মোবারক যদি আমার গায়ের সঙ্গে লাইগা থাকে, কবরের মাটি আমাকে চাপ দিতে সাহস পাবে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কবরের প্রশ্নের উত্তর আপনার দিয়া দেওয়া লাগবে। আমি খাদিজা ভয় পাই, আপনি কবরের প্রশ্নের উত্তর আমার দেওয়া লাগবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবর দেওয়ার পরে যার যার কাজে সে যায়, আল্লাহর রাসূল কবরের পাশে অপেক্ষা করতে আছে। আরে সবাই যার যার কাজে যায়, আল্লাহ রাসূল কবরের পাশ থেকে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব গো, আপনি কবরের পাশে কেন অপেক্ষা করেন? রব্বুল আলামিন আমার খাদিজার কবরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব গো, লাগবে না, লাগবে না, আমার খাদিজার কবরের প্রশ্নের উত্তর আমি স্বয়ং রব্বুল আলামিন নিজে দিয়া দিলাম। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দানে মা বোনদেরকে বলবো, যেই মামলার তদবির নাই সেই মামলারও কিন্তু খালাস নাই। কার কখন কোন সময় ডাক আসবে, আর কবরে কিন্তু কোনো দোল কোনো দলাদলি নাই, কোনো টাকার গরম নাই, বংশের গরম নাই। মন কি বুঝো মন, বরমেয়াকেও কিন্তু কাপড় তিনটা দিয়া পেঁচ দেবে। বাজান জানাজা নামাজ ইমাম সাহেব পড়াবে, বরমেয়া কিন্তু চার তাকবীর, আর রাস্তার ফকির তাকেও চার তাকবীর। বাজার সব কবর সাড়ে তিন হাত, আর গরিব তার জন্য কিন্তু কবর সাড়ে তিন হাত। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আখেরাত স্থায়ী, দেখতে না দেখতে শেষ হয়। মুসলমান বলতেই কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, মাওলার হুকুম মানবে, তারপর কবরে যাবে। কিন্তু শয়তান এবং নাফস তোমার আমার পিছনে লাইগা গুনার ভিতরে লিপ্ত করাইতে চায়। এর থেকে বাঁচার জন্য আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হও। বাজানদেরকে বলবো, এখন আমরা যারা মাহফিলে আসছি সবার কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, আমার মাওলার হুকুম মানবে, নবীর তরিকা অনুযায়ী চলবে, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাবে। কিন্তু বাড়ির রাস্তাঘাটে যাওয়ার পরে এই অবস্থা কিন্তু আর থাকতে চাইবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, যখন মালিক মাহফিলে নিয়ে আসছেন, নেককারদেরকে নিয়ে তওবা করো, নিয়াত করো, বাজান সবাই মাওলার কাছে দোয়া করো, গুনার থেকে মাপ চাও। যদি গুনার থেকে মাপ চাওয়ার মতো চাইতে পারো, আমার মালিক পাহাড় পরিমাণ গুনাও মাফ কইরা দিবে। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফেলা, মাওলার দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বুঝো রে মন, একদিনে ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছো। কত মেয়ে কত মেয়ে লোকে শরবত খাওয়াইলো, কত মেয়ে লোকে বাতাস করলো। আবার এমন একদিন আসবে ঘরের দরজা দিয়া মরার লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ আপনি একটু মাঠের দিকে তাকাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দে রে, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ পর্দার আড়ালে আমার মা বোনরা কোন নিয়াতে হাত তুলছে জানি না, দয়া মায়া করে তাদের নেক মাকসাদ গুলা পুরা করে দেয়। আল্লাহ আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেয়। আল্লাহ আমার যত মুজাহিদ ভাইরা মা বোনেরা দিনদারেরা কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেয়। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।